তুমি এসো এসো, হ্যাঁ এসো, তুমি এসো। দাদার কাছ থেকে
ওদিকটা বসো, ওই দিকটা বসো। দিদি একটু দাঁড়াকে ওইদিকে সাইডে বসো, ওইদিকে বসো।
দিদি আপনি এদিকটা চলে আসুন না, একদম পাশে পাশে।
না না, পাশাপাশি পাশাপাশি বসো, পাশে বসো।
মামা বসো। রানী দেব্যা সর্বত সর্বভজন্তি পূর্বক মনোগত বিষ্ণু সিদ্ধি লাভ কাম গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক পরিপূর্ণ ফলপ্রাপ্তি কাম অস্মিন কর্মবাসরে স্থূল শরীর ঐশ্বর্য সুখ সমৃদ্ধি লাভ কাম ঝটিতি শারীরিক প্রশমন লাভ কাম অষ্টোত্তর শত সংখ্যক দক্ষিণা কালিকা নাম ইতি জপ তৎসহ মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্ দক্ষিণা কালিকা পূজনমহং করিষ্যামি। সংকল্প সুক্তায় নমঃ। ওম দেব বা করে বলো। ওম দেব বা দ্রবিণতা পূর্ণং বিবস্তাসিজং উদ্বাসিন চব্দমুপবা প্রেণুত্বমাদিদেব দেব ওহতে। সংকল্প সুক্তায় নমঃ। সংকল্পিতার্থ সিদ্ধারস্তু সিদ্ধা সন্তু মনোরথা শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাং উদয়ায় চ অয়ক্ষণং শুভক্ষণং। নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েत्। ওম নারায়ণায় নমঃ। ওম প্রাতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্নাদিশো সংসরণ নারায়ণং অপাপ্নতি সদ্যপাত ক্ষয়ং নর। ওম নারায়ণ আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। ওম শ্বাসন মন্ত্র
বসে যাবে, ইয়ে একটু দক্ষিণ দক্ষিণে একটু আশেপাশে তুই দে দে।
ওম বিষ্ণু
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম হে বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবীব চক্ষুরাতং শঙ্খচক্র
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ পিতবাসসং প্রারম্ভে কর্মণং গৃহ্য পুণ্ডরীকং সরে হরি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। সোপকরণ অর্ঘায় নমঃ। বঙে তস্মৈ সোপকরণ অর্ঘায় নমঃ। বঙে তস্মৈ সোপকরণ এ তস্মৈ সোপকরণ অর্ঘায় নমঃ। শীতবনং মহগ্রতাপনং জ্বলিত হুতাসनं দীপ্ত তেজসं তিথিকরণ মুহূর্তম কালচক্রম দিবসকরম শরণমুপৈমেশ্বর্যম। ওম নমঃ বিবস্বতে ব্রহ্ম নমস্তে বিষ্ণু তেজসে জগৎ সবিত মার্তণ্ড ভৈরবায় প্রকাশ শক্তি সহিতায় হ্রিং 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 শ্রী সূর্যায় নমঃ। কপালে ঢিকে ওতে দিয়ে দাও, জল ফুল সব দিয়ে দাও। সোম উদগায় মমায়ুষে মম ব্রহ্মবর্চসায় যজমানস্য অর্ধৈ শাণ্ডিল্যগোত্রায় মমতা রানী দেব্যা অস্মিন কর্মবাসরে পরিপূর্ণ ফলপ্রাপ্তয় রাজ্যায় শতং জীবতু। ওম স্বস্তি ইন্দ্র বৃদ্ধ সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন সর্গোরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম শান্তি ওম শান্তি।
আর হয়নি দেখো।
দাদা কি বলবেন, এই যে মন্দিরে পুজো দিচ্ছেন মমতা ব্যানার্জির আরোগ্য কামনায়, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে আঘাত পেয়ে পড়ে গেছেন এবং ওনার কপালে তিনটে স্টিচ হয়েছে, এক নাকে একটা স্টিচ হয়েছে। কাজে তার দ্রুত আরোগ্য কামনার জন্য আমরা আজ পুজো দিলাম।
মানে কি চাইছেন লোকসভা ভোটের আগে দিদি সুস্থ হয়ে উঠুন এরকম একটা চিন্তা ভাবনা?
হুম।
দিদি কি বলবেন, এই যে পুজো দিতে এসছেন, কেন পুজো দিতে এসেছেন যদি একটু বিস্তারিত বলেন।
আজকে আমরা পুজো দিতে এসেছি আমাদের রাজ্যের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল উনি ওনার বাসভবনেই একটু পা এ হয়ে উনি পড়ে গেছিলেন এবং তার কপালে প্রচণ্ড চোট লেগেছে, তিনি তার স্টিচ দিতে হয়েছে, কপালের প্রচুর রক্তপাত হয়েছে। আমাদের দিদির এই মর্মান্তিক এই দৃশ্য দেখে, ছবি দেখে আমরা করজোড়ে তখন থেকেই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে মা যেন আমাদের দিদিকে ভালো করে দেন, সুস্থ করে দেন। কেননা দিদি সুস্থ থাকলে আমরা সবাই থাকবো, বেঁচে থাকবো। দিদির এই কষ্ট থেকে, দিদির এই যন্ত্রণা থেকে দিদি যেন খুব দ্রুত আরোগ্য লাভ করেন। আমরা আজকে মা কালী, আমাদের আরামবাগের যে পাড়ের ঘাটের মা শ্মশান কালী আছেন, আমরা মা খুব জাগ্রত, আমরা দেবীর কাছে পুজো দিতে এসেছি দিদির নামে। দিদির দ্রুত আরোগ্য কামনা করেই আমরা সকলে এটা আমরা আজকে পুজো দিতে এসেছি।
মানে এই যে লোকসভা ভোটের সময় মানে এই যে দিদির এই পরিস্থিতি, এই বিষয়ে কতটা কি ভাবছেন যে এটা অনেকেই বলছে বা বিরোধীরা বলছে এটা ড্রামা, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, যারা অত্যন্ত নিকৃষ্ট মনের তারা এটাকে ড্রামা বলবেন। যারা দিদি পড়ে গেছেন, দিদির সেই ছবি, দিদির কপাল কেটে রক্ত বেরোচ্ছে,
দেখা গেছে ভাইরাল হয়েছে যে ছবিটা, যে কপাল কেটে রক্ত বেরিয়েছে,
রক্ত বেরোচ্ছে, এবং সেখানে দেখুন প্রত্যেকটা চ্যানেল সেই ছবি কিন্তু দেখাচ্ছেন। সেটা কোনো ড্রামা যারা বলছেন তাদের মতো নিচু মনের মানুষ আমি হতে পারেন তারা বিরোধী দল যা কেন, কিন্তু একটা মানুষের অসুস্থতা নিয়ে যারা এটাকে বলেন, আমি মনে করি না তাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে। তবে দিদি অত্যন্ত লড়াকু। এর আগে দিদি বহু অত্যাচার সহ্য করেছেন। দিদির গোটা মাথাতে কতগুলো স্টিচ আছে, দিদি উনত্রিশ দিন কোমাতে ছিলেন, সেই থেকেও দিদি উঠে এসেছেন। আজকে যারা দিদির এই ধরনের নোংরা মন্তব্য করছেন, আমি তাদের কাছে, মা কালীর কাছে তাদের হয়ে ক্ষমা মানে চাইছি যে মা তুমি তাদেরকে ক্ষমা করো। এত অন্যায়, এত মিথ্যাচার, এত পাপ, এটা সহ্য হবে না। তারা মা দিদির এই অসুস্থতার ইয়েতেও যারা বলতে পারে এই কথাটা, আর লোকসভার ভোটে দিদি অবশ্যই উঠে দাঁড়াবেন, দিদি আবার সুস্থ হয়ে আমাদের সকলের সাথে যেভাবে কাজ করছেন দিদি, গোটা পশ্চিমবঙ্গবাসীর জন্য দিদি এত মানুষের, এত মা বোনেদের, এত ছাত্রছাত্রীদের, এত সাধারণ গরিব ঘরের মানুষদের, দিদি সাধারণ মানুষদের যে উপকার করেছেন স্বাস্থ্যসাথী দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, দিদি বিনা পয়সায় খাদ্যসাথী দিয়ে, দিদির এই সকলের মানে মনের কামনা, মনের ইচ্ছা দিদি পূর্ণ মানে করেছেন এবং তাদের সকলের সমবেত শুভকামনায় দিদি খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। আমরা মা কালীর কাছে এটাই প্রার্থনা করছি এবং দিদি খুব অচিরেই সুস্থ হবেন। এই সমস্ত মানুষদেরকে যারা বলছেন তাদের একদম উত্তর।
কি বলবেন? পুজো দিচ্ছেন দেখতে পাচ্ছি, কি বলবেন?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি গতকালকে বাড়ির সামনে হাঁটতে যেয়ে মানে আঘাতপ্রাপ্ত হন, ওনার মাথায় চোট লাগে। সাথে সাথে দিদি এসএসকেএম হসপিটালে ভর্তি হন, চিকিৎসা চলছে দিদির, স্ক্যান ট্যান হয়েছে। দিদি যেভাবে বাংলার প্রত্যেকটা মানুষকে, বাংলার প্রায় দশ কোটি মানুষকে ওনার বিভিন্ন প্রকল্প দিয়ে আগলে রেখেছেন, ভালো রেখেছেন, যার জন্যে আমরা এখানে আরামবাগ পৌরসভার যিনি পৌরপ্রধান, ওনার দীর্ঘদিনের মানে ওনার সঙ্গে কাজ করেছেন সাথী মাননীয় সমীর ভান্ডারী এবং কাউন্সিলরগণকে নিয়ে আমরা আজকে কালী মায়ের কাছে পুজো দিলাম দিদির সুস্থতা কামনা করে।
কোন জায়গায় পুজো দিলেন?
আমাদের আরামবাগের যে পাড়েরঘাটের কালী মায়ের মন্দির, এখানে আমরা পুজো দিলাম দিদির সুস্থতা।